আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকে আমি আপনাদের সাথে কাঁকড়া ভুনা করে দেখাবো। এটা অনেকে পছন্দ করে থাকেন, বিশেষ করে যারা চট্টগ্রামে থাকেন, চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে বা নেভালে গিয়ে থাকেন, তারা হয়তো এটা বেশিরভাগ খেয়েছেন, বুঝতে পারবেন এটা আসলে পেঁয়াজুর সাথে কতটা মজা। আমাদের চট্টগ্রামের মানুষ অতিরিক্ত বেশি খাদ্যরসিক, ওরা যে কোনো কিছু খাবার খেতে পছন্দ করে, যে কোনো কিছু খাবার, ডেজার্ট ওরা টেস্ট করবে যেখানেই যাক, বিভিন্ন ধরনের মেজবানি বলেন, বিয়ে বাড়ি বলেন, তারা কোনো খাবারই মিস করতে চায়। এখানে দেখতেই পেরেছেন আমি প্রথমে তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে একে একে সব ধরনের মশলা দিয়েছি। এখানে আপনি যত বেশি মশলা দিবেন এটার টেস্টটা তত বেশি ভালো হবে। এখানে আমি বাদাম বাটা হতে, সর্ষে বাটা হতে, টক দই হতে আমি সব কিছু দিয়েছি। এটা আমার নিজস্ব মতামত বা নিজস্ব পছন্দ থেকে দিয়েছি। আপনারা যদি এটা অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর আমি এখানে কিছু টমেটো দিয়েছি বা টমেটো পেস্টও দিতে পারেন। আর দেখতে পেরেছেন আমি এই কাঁকড়াগুলোকে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে বেছে নিয়েছি। আপনারা কিভাবে এই কাঁকড়াটা পরিষ্কার করতে হয় বা কাটিং পদ্ধতি আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা পারেন তাদের আসলে দেখার কিছু নেই। এমন অনেক নতুন নতুন রাঁধুনি আছে যারা অনেক কিছু পারে না বা তাদের জন্য হয়তো প্রথম, সেই হিসাবে আমি আসলে ভিডিওগুলো শেয়ার করতেছি। এই কাঁকড়া ভুনাটা আপনারা যে কোনো কিছুর সাথে খুব ভালোভাবে খেতে পারবেন, খুবই মজা লাগে। এটা হচ্ছে আপনারা পেঁয়াজু কিংবা হচ্ছে গরম গরম ভাত, পরোটা, নান রুটি, যে কোনো কিছুর সাথে এটা খুব ভালো লাগে। এটা টেস্টটা অন্যরকম। আবার হয়তো অনেকে দেখা যাবে এখন বলবে যে কাঁকড়া খাওয়া যাবে না, কাঁকড়া হারাম, এটা সেটা। আসলে বিষয়টা কিন্তু একদমই সেরকম না। আপনি যদি চিংড়ি খেতে পারেন সেক্ষেত্রে আপনি কাঁকড়াও খেতে পারবেন। আপনার এই কাঁকড়া বা চিংড়িটা একেবারে হারাম নয়, এটা হচ্ছে মাকরু। আপনি যদি চিংড়িটা খাওয়া যায় তাহলে কাঁকড়াটা খাওয়া যাবে। আর এটা স্বাদটা খুবই ভালো, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। অনেকে হয়তো এটা পছন্দ করে না, অনেকে না জেনে থাকে এটাকে হারাম বলে থাকে, আসলে কিন্তু বিষয়টা তা না। দেখতেই পেরেছেন কথা বলতে বলতে আপনাদের সাথে আমার কাঁকড়া ভুনাটা একদম রেডি হয়ে গিয়েছে। এটার কালারটা খুব বেশি সুন্দর এসেছে। এখানে যদি আপনারা টক দই আর হচ্ছে বাদাম বাটাটা দেন সেক্ষেত্রে এটা একদম শাহি শাহি একটা লুক আসবে। আর দেখতে পাচ্ছেন আমি এখানে একটু টমেটো পেস্ট দিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার এই কাঁকড়া ভুনাটা এত বেশি মজা হয়েছিল বলার মতো না। আপনারা চাইলে আমার মতো করে এভাবে ট্রাই করতে পারেন।
এটা হচ্ছে আলুর ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা, এটা হচ্ছে জালি কুমড়া ভাজি, এটা হচ্ছে কাঁকড়া ইয়াম্মি, আর এটা হচ্ছে ডাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন দুপুরে খাওয়ার সময় কতগুলো তরকারি হয়ে গিয়েছে। মা পাশে থাকলে আসলে এরকমই হয়, শান্তি আর শান্তি। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। সে পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।